সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আর আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে। দর্শক, আজকে দেখাবো একদম কোয়ালিটি ফুল কিছু শাহিওয়াল গরু দরদাম। দর্শক, এই যে শুরুতে যাতে মানে সেরা কোয়ালিটির সেরা একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দর্শক, কেমন কি দাম চাই সেই ততটাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামা, কত দাম মামা এটা?
মামা একশো দশ চাওয়া।
চাওয়া একশো দশ, বাজারে কত কি বলছে?
এখানে ছিয়ানব্বই সপ্তানব্বই একশো ভেঙে বিক্রি হবে না।
ছিয়ানব্বই সপ্তানব্বই একশো ভেঙে একশোর উপর যেতে হবে।
হুম
আর বয়স কেমন হবে আনুমানিক মামা? বয়স কেমন হবে আনুমানিক? চার পাঁচ মাস।
চার পাঁচ
আচ্ছা, বাজারে এই পর্যন্ত ছিয়ানব্বই সপ্তানব্বই বলতেছে, তাও দিচ্ছেন না, মানে একশো পার হতে হবে। আচ্ছা ঠিক আছে, এই যে একশো দুই তিন হলে দেওয়া যাবে।
একশো দুই তিন হলে দেওয়া যাবে।
এই যে এই পাশে সেরা মানে কোয়ালিটি ফুল একটা সাইওয়াল বাচ্চা। ভাই এটার দাম কত রাখছেন?
ওটার দাম বাষট্টি ভাই,
বেচা কিনাটা বলে দেন একবারে।
ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে। বাজারে কত কি বলছে ভাই এই পর্যন্ত?
আটান্ন সাড়ে আটান্ন বলতে দেওয়া যাবে।
আটান্ন। সব বয়স কেমন হবে আনুমানিক?
এটা তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস হবে। আরে যে এই পাশে এটা কত দাম বলতেছে ভাই? জোড়া হয়ে গেল? কত বলছে ভাই? একশো পনেরো বলে। দর্শক এই যে, এই যে দর্শক এই যে এই জোড়াটা
দশ হাজার বিশ।
এক লক্ষ, এই যে দর্শক এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বলছে, তাও দিচ্ছে না। এই যে এই জোড়াটা এক লক্ষ পনেরো হাজার। ভাই দেওয়া গেল না? দেওয়া যাচ্ছে না না। এই যে দর্শক এই যে এই জোড়াটা দেওয়া যাচ্ছে না, এক লক্ষ পনেরো বললো। তার এ মামা দেওয়া গেল না এক লক্ষ পনেরো দে। কত হলে দিবেন লাস্ট? লাস্ট কত হলে দিবেন? পনেরো বললো তাও দিলেন না, এক হাজারের জন্য আটকে রাখলেন। এই যে দর্শক এই যে এই দুইটা এক লক্ষ পনেরো হাজার বললো, ষোলো হলে ছেড়ে দিবে। এই যে এই পাশে সেরা কোয়ালিটির দর্শক, একদম বাসাই কিন্তু সেরা জাত মানে কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। মামা এটার দাম কেমন রাখছেন মামা? একষট্টি হাজার মাত্র? আটষট্টি হাজার। বাজারে কত কি বলো মামা?
ষাট একষট্টি কয়,
ষাট একষট্টি বলে। এটা যাতে মানে কি হান্ড্রেড সায়াল।
হান্ড্রেড সাহেব যায়
বয়স কেমন হবে মামা আনুমানিক?
আট নয় মাস,
আট নয় মাস হবে। চা দাম আটষট্টি, বাজারে একষট্টি পর্যন্ত বলে, তাও দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন লাস্ট?
তেষট্টি হাজার ফিক্স দাম, কম করলে হবে না। তেষট্টিতে আমি নিব ভাই,
একদম ফিক্সড তেষট্টি হাজার হলে দিয়ে দিবে।
আমি নিব।
তেষট্টি, এই যে ভাই তেষট্টি হলে দিয়ে দিবে। দিয়ে দেন ভাই, দিয়ে দেন। এই যে দর্শক কথা বলতে বলতে তেষট্টি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। এটা যাতে মানে কোয়ালিটি ফুল একটা শাহিওয়াল গরু।
ভাই চালানের কাছে ওকে লিয়ে চলেন।
এই যে দর্শক এই পাশে সেরা মানের সেরা কোয়ালিটির দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই দেখি। এই যে একদম সেরা জাত মানের কোয়ালিটি ফুল বাচ্চা দুইটাই। জোড়া কত দাম রাখছেন?
একশো তিরিশ সালে একশো তিরিশ।
চাওয়া দাম এই দুইটা আপনার? বাজারে কত কি বলে ভাই?
এলা ভাই আঠারো পর্যন্ত বলে,
আঠারো। কত হলে দেওয়া যাবে লাস্ট?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হলে দেওয়া যাবে। এই যে এই যে দর্শক নাভিটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, একদম কোয়ালিটিফুল বাচ্চা দুইটা। এক লক্ষ আঠারো বলে দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন লাস্ট বললেন?
বাইশ।
বাইশ হাজার হবে। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস বা চার মাস হবে। আঠারো বলে এক লক্ষ বাইশ হলে দিয়ে দিবে। এই যে দর্শক এখানে আবারও সেরা জাত মানে কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
হ্যাঁ, আবার দর্শক আছে।
মামা এটা কত দাম রাখছেন সিঙ্গেলে আলাদা? এটা বেচা কিনাটা বলে দেন তো একবার ফিক্সড।
পঁচাত্তর, বাহাত্তর,
বাহাত্তর হাজার। বাজারে কত কি বলে এই পর্যন্ত?
সত্তর কাছে, সত্তর ভাঙা সত্তর কাছে।
সত্তর বলতেছে। বয়স কেমন মনে হবে আনুমানিক?
পাঁচ মাস।
পাঁচ মাস। আর ওই পাশেরটা কত দাম?
ওই পারে ওটাও একই দাম,
বাহাত্তরই। বাজারে কত বলে এটা?
ওটাও এক হাজার কম কাছে,
এক হাজার কম বলতেছে। বয়স কেমন হবে?
ওটা পাঁচ মাস।
পাঁচ মাস হবে। আচ্ছা এই জোড়াটা নিলে কত দিয়ে হলে দিতে পারবেন? জোড়া
ওরা নিলে একবারে চুয়াল্লিশ হাজার টাকা নেবো, এক লক্ষ চুয়াল্লিশ।
এক লক্ষ চুয়াল্লিশ। চাইলে নিতে এক লক্ষ চুয়াল্লিশ, বিক্রি করবেন কত?
ওই তো দু হাজার কম নিব।
মানে এক লক্ষ বিয়াল্লিশ। এই যে জোড়াটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে হয়ে যাবে। এই যে এই যে দর্শক এখানে আবারও একদম কোয়ালিটিফুল একটা হাসা টাইপের বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক কেমন কি দাম চাই সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। দর্শক নাভিটা দেখ একদম মাটির সঙ্গে শুয়েছে আর গলার হাসলা। বড় ভাই কত দাম রাখছেন ভাইয়া এটার?
তাহলে বিরাশি ভাই,
বিরাশি। বেচা কিনাটা বলে দেন তো ভাইয়া একবারে ফিক্স কত ভাইয়া?
একবারে ফিক্স দাম। কানে কানে কথা ভাই, সত্তর হাজার টাকা নেবো হ্যাঁ মাত্র এটা।
মাত্র? সত্যি দিবেন না?
আর সত্যি এটা ও মাইক, ও মাইক, ও মাইক,
এই যে দর্শক ভাইয়ের চাওয়া দাম বিরাশি হাজার, এক
কানে কানে কথা ভাই, কানে কানে কথা, লোকজন আছে, কানে কানে
লোকজন
ভাই সত্তর হাজার হলে
কথা।
আছে ও উপরে দুই হাজার আরো দাম হচ্ছে এটি।
দিয়ে দিবে বলে দিচ্ছে। এটা হাসা টাইপের একটা সাইওয়াল বাচ্চা। জাতমান দর্শক আপনারা বিচার করে নেবেন। ভাইয়ের চাওয়া দাম ভাই এই পর্যন্ত বাজারে কত দাম লাগাইছে ভাই?
হান্ড্রেড হান্ড্রেড
ভাই বাজারের দাম হচ্ছে দুই কম সত্তর পর্যন্ত দাম হচ্ছে।
দুই কম সত্তর। আচ্ছা ভাই বললো সত্তর হলে দিয়ে দিবে। এই যে এই পাশে একটা লাল টকটকে সাইওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ অনেক সুন্দর। মামা কত দাম রাখছেন মামা এটার? হ্যাঁ বিরানব্বই হাজার।
তা বিরানব্বই,
কত হলে বিক্রি করবেন?
বিরাশি তিরাশি দাম দেয়।
বিরাশি তিরাশি দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। এই যে বয়স কেমন হবে মামা আনুমানিক?
পাঁচ মাস মতো।
পাঁচ মাস হবে। চাওয়া দাম বিরানব্বই হাজার, এই পর্যন্ত আশি বিরাশি বলতেছে দর্শক। এই যে ভাইয়ের কাছে একটা দেখতে পাচ্ছি সেরা জাতমানের দর্শক। আজকে নতুন হাটে একদম কোয়ালিটি ফুল, সব একদম হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা উঠছে দর্শক। ভাই এটা কত দাম রাখছেন ভাই?
দাম ছিল পঁচাশি ভাই, কানে কানে কথা পঁচাত্তর একদম
পঁচাশি। কানে কানে কত ভাই? পঁচাত্তর হলে দিয়ে দেবে। এই যে ভাই বলে দিল, সুমন ভাইয়ের কাছে সব সময় এরকম হাই কোয়ালিটির বাচ্চা থাকে। কত বললেন ভাই? কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। যাতে মানে তো সাইওয়াল।
বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স আট মাস।
আট মাস। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।